সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমি এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা নিম্ন শিক্ষা বর্ণিত যোগ্যতা প্রার্থীরা আছেন তারা আবেদন করতে পারবেন। কীরকম যোগ্যতায় কোন কোন পদের জন্য আবেদন করবেন বিস্তারিত আলোচনা করব এবং বাংলাদেশের যে কেউ কিন্তু আবেদন করতে পারে। আপনাদের সুবিধার জন্য আমি আবেদন লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি এই ঠিকানায় চলে আসবেন। আসার পর এখানে কিন্তু আবেদন স্টার্ট হবে ছাব্বিশে ডিসেম্বর আর শেষ হবে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশে। অবশ্যই সময় থাকতে আবেদন করার চেষ্টা করবেন। প্রথমে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর প্রশাসন শাখা, এখানে পদ সংখ্যা অফিস সহায়ক নেবে, বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তিনশো চারজন নেবে আপনার। আর যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলতে এসএসসি পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ, পদ সংখ্যা বিশ জন এখানে নেবে। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে এইচএসসি পাস থাকলে হবে, কম্পিউটারের ব্যবহার থাকতে হবে অবশ্যই। ডাটা এন্ট্রি অপারেটর গ্রেড ষোলো, বয়স আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা তিনশো আট জন। আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ, গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এর মানে কি আমার চ্যানেলে দেওয়া আছে ভিডিও, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আবার দেওয়া আছে হিসাব সহকারী বা হিসাব সহকারী কাম কেশিয়ার, অফিস সহকারী কাম কেশিয়ার, গ্রেড ষোলো, এখানে পদ সংখ্যা আটজন, বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে এইচএসসি পাস থাকলে হবে এবং এমএস ওয়ার্ড অবশ্যই অফিসের কাজ দক্ষ হতে হবে। এবং উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, বয়স লাগবে আপনার আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা তিনজন, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বলতে স্নাতক যদি থাকে তাহলে আবেদন করতে পারবেন। আপনার কম্পিউটারের দক্ষতা অবশ্যই লাগবে, প্রতি মিনিটে তিরিশ এবং পঁচিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, আটজন নেবে। আপনার যোগ্যতা লাগবে স্নাতক এবং কম্পিউটারের বিষয়ে তো অবশ্যই জ্ঞান থাকতে হবে। আপনার কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ গতিসম্পন্ন সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং হিসাব রক্ষক গ্রেড এগারো, বয়স লাগবে আঠারো থেকে বত্রিশ বছর, পদ সংখ্যা সাতজন, আপনার যোগ্যতাও ঠিক অনুরূপ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে শিক্ষা অনুভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে স্নাতক এবং তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিকবার তৃতীয় বিভাগে শ্রেণী বা সমানের জিপিএতে গ্রহণযোগ্য হবে না। যে একাধিকবার আপনার তৃতীয় বিভাগ পেয়েছেন তাহলে কিন্তু আবেদন গ্রহণ করবে না ওরা। আর কম্পিউটার এমএস ওয়ার্ড অবশ্যই কাজের দক্ষতা থাকতে হবে।
আবেদনটা অলরেডি আপনারা জেনে গেছেন যে ছাব্বিশে ডিসেম্বর শুরু হবে আর শেষ হবে বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ। এর মধ্যে অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। এখানে আবেদন সংক্রান্ত কিছু ফি দেওয়া আছে। এক ক্রমিকের জন্য তিনশো টাকা এবং সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ তিনশো পঁয়ত্রিশ টাকা। দুই থেকে ছয় নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা এবং সাত নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা মোট বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এবং জমা দেওয়ার পদ্ধতি এখানে দেওয়া আছে এবং অ্যাপ্লিকেশন কপিতেও জমা দেওয়ার পদ্ধতি দেওয়া থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।